আসসালামু আলাইকুম, স্মার্ট কালেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি। সুপার একটি ডিসকাউন্ট পাবেন মাত্র 1850 টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। মার্কেটে এটা 2600 থেকে 2800 টাকার উপরে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা। কি পরিমাণ গর্জিয়াস কাজের ড্রেস, একটি কালার অ্যাভেলেবল আছে। দেখুন হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান সফট জর্জেট কাপড়ের মধ্যে নেক থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটা জুড়ে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখুন পুরোটা ড্রেস জুড়ে কাজের কাজ, যেটি লং পাবেন 46 প্লাস, বডি পাবেন 56। দেখুন নেকের ডিজাইনটি ফুল নেক জুড়ে সেমভাবে কাজ করা আছে, মতি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখুন সিকোয়েন্সগুলো কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স, পুরোটা জুড়ে খুব সুন্দর করে গুচ্ছ গুচ্ছভাবে কাজ করা আছে। ড্রেসটি লং পাবেন 46 প্লাস, বডি পাবেন 56। দামানের প্যানেলটি দেখুন পুরোটা দামান জুড়ে কি সুন্দরভাবে কাজ করা আছে, সাথে হেভি হ্যাঙ্গিং টার্সেল আছে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। 4 পিসের কালেকশন, ইনার অ্যাটাচ করা থাকবে। ইন্ডিয়ান সফট জর্জেট কাপড়ের মধ্যে কাজটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাজটি, পুরোটা হাতা জুড়ে সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ পাচ্ছেন, সাথে কাশ্মীর সুতো দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা হাতা জুড়ে সেমভাবে কাজ করা পাচ্ছেন, সাথে হেভি হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটি দেখুন কি সুন্দর কাজের দুপাট্টা, পুরোটা দুপাট্টা জুড়ে কি পরিমাণে কাজ করা। দুপাট্টাটি দেখলে জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দুপাট্টা। দেখুন ইন্ডিয়ান সফট জর্জেট কাপড়ের মধ্যে পুরোটা দুপাট্টা জুড়ে সেমভাবে কাজ করা, দুপাট্টা চারোদিকে সেমভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল দুপাট্টার জমিন জুড়ে সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা দুপাট্টা জমিন জুড়ে। Inner and salwar original Indian butterfly সিল্কের মধ্যে পাচ্ছেন। বাকি সরি একটাই কালার অ্যাভেলেবেল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।